আপনার দোয়ায় মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখছে, আলহামদুলিল্লাহ। আর দেশে কিন্তু বর্তমানে খুবই একটা হার্ড সিচুয়েশন তৈরি হয়েছে, শোকাহত সকলেই। সকলের জন্যই সবাই দোয়া করব যেন আল্লাহ তাআলা সকলকেই সুস্থতা দান করে, সুস্থতা নসিব করুক, আমিন। তো এই প্রায় আসছে আজ প্রায় চতুর্থ দিন পর লাইভ শুরু করলাম, 4 দিন পর লাইভ শুরু করলাম। এতদিন কিছু টেকনিক্যাল সমস্যার কারণে লাইভে আসা সম্ভব হয় নাই, আর আপনাদের নতুন নতুন কালেকশনগুলো দেখানো পসিবল হয়ে ওঠে নাই। কালেকশন কিন্তু ভরপুর, ইনশাল্লাহ প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন পাবেন আমাদের এখানে। প্রথমত দোকানের নাম বলি, দোকানের নাম হচ্ছে messrs ইভা ফেব্রিক্স। Messrs ইভা ফেব্রিক্স, location Madhabdi Bazar, Goruhata. Madhabdi Bazar, Goruhata, Madhabdi, Narsingdi জেলার অন্তর্ভুক্ত। তো আপনারা চাইলে সরাসরি আসতে পারবেন অবশ্যই, আর যদি সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে আপনি ভিডিও কল দিয়ে তারপরে মালগুলো দেখে শুনে পছন্দ করে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, তাছাড়া আমি মুখেও বলে দিচ্ছি। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01868012173। কালেকশনগুলো তো দেখলেন, সম্পূর্ণ রুল এবং ইনটেক ফ্রেশ কোয়ালিটির মাল হবে, রং কষ একদম গ্যারান্টি হবে। আর যদি ব্যবসায় লাভবান করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই ফ্রেশ কোয়ালিটি নিয়ে ব্যবসা করা শুরু করবেন। যেখান থেকেই নেন ফ্রেশ কোয়ালিটি নিয়ে ব্যবসা করবেন। আমরা কিন্তু এরকম প্রতিটা রুল থাকে, প্রতিটা মালে যে এরকম 60 গজ করে থাকে, সেখান থেকে আমরা কেটে কেটে মালগুলো দিয়ে থাকি। আর সর্বনিম্ন আপনি 10 গজ করে নিতে পারবেন। এগুলো হচ্ছে 2 হাত পানার গজ কাপড়, এটা রেট থাকবে 55 টাকা, অফার প্রাইস 55 টাকা গজ। আড়াই হাত পানা বেক্সি থাকবে। এই যে এই নিচে দেখতেছেন যেগুলো, নিচে আছে, উপরে ডান পাশে, বাম পাশে এবং পিছনে আছে। এগুলো হচ্ছে আড়াই হাত পানা বেক্সি, মাত্র 75 টাকা গজ রেট থাকবে, সম্পূর্ণ পাইকারি। তো আপনারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন লাইভটা শেয়ার করে দিবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভয়েস এবং ভিডিও কোয়ালিটি ভালো মতন শোনা যাচ্ছে কিনা। তো কথা না বাড়িয়ে কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব অবশ্যই। আর অনেক ভাই বোনেরা আছে যে বাসায় বসে না থেকে কিছু করার চিন্তা ভাবনা করতেছেন, তো ওনাদের জন্য আশা করি ভিডিওটা খুবই হেল্পফুল হইতে পারে। কেননা অনেক মা বোনরা আছে যে দর্জি কাজ পারে, দর্জি কাজ আছে, বাসায় মেশিন আছে, অন্যদের জামা বানায় দেয়। তো ওনারা কিন্তু যদি এই কোয়ালিটির কাপড়গুলো নিজে একটা মানে এক সাইডে রাইখা, একটা তাকে রাইখা সেল দিতে পারে এবং পাশাপাশি মানে দর্জি কাজও চালাইতে পারবে। তো কমসে কম আপনার একটা সাংসারিক খরচ, সাংসারিক ব্যয় যেটা আছে, এটা ইনশাল্লাহ ঘাটতি মিটবে এবং নিজস্ব একটা পরিচয় হবে অবশ্যই। আর কথা না বাড়িয়ে আপনাদের অবশ্যই কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব। তার আগে বলে দিচ্ছি, দোকানের নাম মেসার্স ইভা ফেব্রিক্স, গরুহাটা, মাধবদী। যোগাযোগ করার ফোন নাম্বার হচ্ছে 01868012173, 01868012173। আর ব্যবসায়িক ভাই বোনেরা, তো আশা করি ভিডিওটা খুবই ভালো লাগতে পারে আপনাদের কাছে। কেননা আমাদের ফ্রেশ কোয়ালিটির কাপড়, ইনটেক পেটির মাল থাকবে। এই যে সম্পূর্ণ ইনটেক পেটির মাল, প্রতিটা রুলে 60 গজ থাকে। এই যে সেখান থেকে আমরা কেটে কেটে বিক্রি করি। তাছাড়া যদি আপনি 60 গজ করে রুল ধরে নিতে চান, সেটা আমাদের পক্ষে দেওয়া সম্ভব। আমাদের গোডাউনে পর্যাপ্ত পরিমাণে মাল স্টক করা আছে। এই যে এগুলো হচ্ছে আড়াই হাত পানা বেক্সি, রেট থাকবে 55-75 টাকা গজ। এই যে কোম্পানি হচ্ছে রাজন্য, কোম্পানি রাজন্য থাকবে, বডি হবে একদম চিগুন সুতার মাল। আর অনেকেই হয়তো বুঝবেন না, কারণ এটা হচ্ছে গজ কাপড়। যারা নতুন তাদের উদ্দেশ্য করে বলতেছি, এটা হচ্ছে গজ কাপড়। যেমন দেখেন যে থ্রি পিস আছে, থ্রি পিস যেমন ফ্রি সাইজ থাকে, সেলাই কইরা একটু কাটিং ফিটিং কইরা বানায়া জামা বানাইতে পারে। আর এটা হচ্ছে গজ কাপড়, মানে পুরো এক পাটে, ঠিক আছে। এটা আপনার দর্জি দিয়া কাটিং ফিটিং করে, সম্ভবত <clears throat> minimum আপনার আড়াই গজের জামা হয়ে যায়। আড়াই গজ দিয়ে ওনারা এটা কাটিং করে মাপ দিয়ে জামা বানায়। এর সাথে আপনি জামা এবং ওড়না সেট করে নিতে পারবেন আড়াই আড়াই 5 গজ করে। আর ভাই কে কোথা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিছু কালেকশন আজকে দেখানোর চেষ্টা করব। আজকে এমনিতেই সকলের শোক মানে একটু ইয়ার ভিতরে আছে, কেননা ছোট ছোট বাচ্চারা কিন্তু খুবই মানে একটা করুণ পরিস্থিতির মধ্যে দিয়ে গেছে। এই যে আড়াই পানা বেক্সি মাত্র 75 টাকা গজ। আর লাইভে কিন্তু ভিডিও চলাকালীন নেটে একটু প্রবলেম দিলেই লাইভটা মানে পুরোপুরি ঘোলা হয়ে যায়, ভিডিও কোয়ালিটি খুবই ড্রপ করে, যার কারণে হয়তো দেখতে অসুবিধা হইতে পারে আপনাদের। তারপর আমি যথাসম্ভব চেষ্টা করব যেন বুঝতে পারেন। এই যে কালেকশনগুলো হচ্ছে রাজন্য কোম্পানির, রাজন্য সম্পূর্ণ ইনটেক ফ্রেশ কোয়ালিটি, রেট থাকবে 75 টাকা গজ।
আমাদের সম্পূর্ণ পাইকারি, সর্বনিম্ন 10 গজ করে কেটে মিনিমাম 10,000 টাকার মাল দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আবার দেখা গেল যে আপনি যদি ফুল পেমেন্ট করে নিতে পারেন, যদি এইটুকু ছোট ভাইয়ের প্রতি বিশ্বস্ততা থাকে, ফুল পেমেন্ট করে নিতে পারলে আপনার সেক্ষেত্রে কন্ডিশন কোনো চার্জ প্রযোজ্য হবে না, শুধুমাত্র ভাড়াটা দিয়ে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। আর কুরিয়ার সার্ভিসে নেওয়ার সিস্টেম হচ্ছে, আপনি মাল প্রথমে এইভাবে যেভাবে দেখাচ্ছি ভিডিও কল দিয়ে এইভাবে আমরা দেখাবো পার্টিদেরকে। আপনি মাল পছন্দ করবেন, পছন্দ করার পরে নাম, ঠিকানা, ফোন নাম্বারটা লিখে পাঠাবেন, তারপর 1020 টাকা অ্যাডভান্স করবেন, ঠিক আছে? আর বিশেষ করে কারো 1000 টাকার জন্য কিন্তু দোকান খোলা রাখা নাই, ঠিক আছে? অবশ্যই লোকেশনে আসার চেষ্টা করবেন, প্রথমত চেষ্টা করবেন সরাসরি শপে আসার। যদি সম্ভব না হয় আর কি, তাহলে আপনি ইনশাল্লাহ শুরু করতে পারেন স্যাম্পল শুরু, অল্প টাকার কিছু নেন। তো অল্প বলতে আমরা 10,000 টাকার মাল দিই, 5,000 টাকারও নিতে পারবেন, সেক্ষেত্রে ফুল পেমেন্টে নেবেন। এই বিষয়টাতে পরে আসছি। কালেকশনগুলো পাবেন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, একদম 80-80 সুতার হবে, রং কস গ্যারান্টি পাবেন। এটা একটু খুলে দেখাও। এটা হচ্ছে আড়াই হাত পানা বেক্সি রাজন্যর মাল, একদম চিকন সুতা। অনেক কালেকশন আসছে, আপনারা দেখে এইভাবে দেখে পছন্দ করতে পারবেন। সবগুলো খুলে দেখানো সম্ভব হয় না, হাতে সময় একটু কম। এই যে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং ফোন নাম্বারে যোগাযোগ করবেন 01868012173, 01868012173। তো ভাই আর কথা না বাড়িয়ে অন্য আইটেমে চলে যাচ্ছি। এই যে পিছনে দেখতে পাচ্ছেন লিলেন, চায়না লিলেন 60 ইঞ্চি পানা, এটা রেট 110 টাকা গজ। এই নিচে যেগুলো দেখতেছেন, এই যে হিউজ পরিমাণ কালেকশন আছে এখান থেকে এই পিছনে এই ভিতরে কিন্তু অনেক পরিমাণে কালেকশন পাবেন, ডিজাইন পাবেন, শত শত ডিজাইন, ভরপুর কালার আছে। আপনারা 10টা দেখে আর দুইটা নেবেন, তারপরও পছন্দ হবে দুইটাই। এই যে এগুলো কালেকশনগুলো একবার চোখ বুলিয়ে দেখে নিতে পারেন। এগুলো হচ্ছে 2 হাত পানার গজ কাপড়, মাত্র 55 টাকা গজ থাকবে রেট, সম্পূর্ণ পাইকারি। এই যে যেটা পছন্দ হবে ভিডিওতে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ফোন নাম্বার এবং ইমো হোয়াটসঅ্যাপ অ্যাড করে। 2 হাত পানার গজ কাপড় মাত্র 55 টাকা গজ, সম্পূর্ণ পাইকারি। এই যে কালার থাকবে একদম গর্জিয়াস সিটিং পেটির মাল, একদম খুবই আইক্যাচি ডিজাইন। এই যে গর্জিয়াস ফ্রেশ ইনটেক কোয়ালিটির ভিতরে। যদি কোনো সমস্যা হয় অবশ্যই রিটার্ন দিতে পারবেন। তো আপনাদের আমাদের কিন্তু রিপিট পার্টি আছে 64 জেলাতে, আলহামদুলিল্লাহ 64 জেলাতেই আমরা মাল পাঠিয়েছি আজ পর্যন্ত। মাল যাবে সুন্দরবন কুরিয়ারে। কিছু কালেকশন দেখানোর চেষ্টা করছি আপনাদের একটু আইডিয়া দেওয়ার জন্য। জানি না ভিডিওতে কীরকম দেখছেন, কিন্তু বাস্তবে কিন্তু খুবই কালারফুল ডিজাইনগুলো এবং খুবই গর্জিয়াস ইউনিক টাইপের ভিতরে। কেননা এগুলো হচ্ছে যেহেতু নতুন কালেকশন, নতুন কালার এই সপ্তাহে প্রিন্ট হয়েছে, যার কারণে আপনারা নেওয়ার সাথে সাথেই আশা করি সে সেল করতে পারবেন। দোকানের নাম মেসার্স ইভা ফেব্রিক্স, মাধবদী বাজার, গরুহাটা। তো বেশিক্ষণ লাইভ করতে চাচ্ছি না, আরও অন্যান্য কাস্টমাররা নক দিচ্ছে, ওনাদেরকেও টাইম দিতে হবে। আপনারা বাকিটা ভিডিও কল দিয়ে দেখে শুনে পছন্দ করে নিতে পারবেন। এই যেগুলো আছে পাকিজার টু পিস জামা এবং ওড়না, পাকিজার টু পিস জামা ওড়না সেট। একটা ওড়না দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এটা হচ্ছে ওড়নাটা, দেখেন একদম লং, খুবই লং, 5 হাত, অর্থাৎ নামাজি ওড়না 2.5 গজ। আজ বেশিক্ষণ লাইভ করতে চাচ্ছি না, তবে আপনাদের যারা মাল নিতে আগ্রহী অথবা আপনার নেওয়া লাগবে না, আপনি সরাসরি শপে আইসা জাস্ট একবার দেখে যাবেন, একদিন আইসা চা খেয়ে যাবেন, ঠিক আছে? লাইভ বেশিক্ষণ করতে যাচ্ছি না, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।